অনেকদিন হয়ে গেল ছোট ছেলেটা মেরে ফেলে মনের মধ্যে অশান্তি আমার আর কাটলো না। আমার দুটো ছেলে আর দুটো ছেলে ছিল, সেই দুটো ছেলেও বারে পালে চলে গেল বাড়িতে ছেড়ে। আমার এত সম্পদ, এত জমি জায়গা, আমার কিটা খাবে? কাদের জন্য আমি যাদের জন্য তৈরি করলাম, হাতে করে মেরে ফেললাম সন্তানটা আমি এইভাবেই। মনটার মধ্যে এত অশান্তি লাগছে। যাই একটু আখের হইতে থাকে কাজ মাজ করা যাক, লেবে একটু যাই, আর বসে থেকে কি করবো।
এ সুলতান ভাই,
ভাই কি ডাকছেন আমার?
একা মানুষ, সম্পদে তো পাহাড় করে ফেলেছো, এখনো এই বুড়ো বয়সে কাজ করছো?
আর ভাই বুঝলো না কো ভাই, মনে খুবই দুঃখের মধ্যে রয়েছে আমি। যাদের জন্য পাহাড় পরিমাণ সম্পদ আমি তৈরি করেছি, তার মধ্যে আমি একটা ছেলে ভুল করে ভাই মেরে ফেলে আমার মনটার মধ্যে আমি আজও আমি আমার মনে সান্ত্বনা দিতে পারিনি। আর দুটো ছেলে বাড়িতে ভাই পালিয়ে দিয়ে চলে গেছে, ওদের তার কোনো খোঁজেই পাইনি ভাই আমি। এই আমি যে সম্পদ ওদের তৈরি করেছি, এই সম্পদ ভাই এই কাদের জন্য করলাম আমি? আমার ছেলেরা বুঝলো না কো, ওনার ভাইয়ের মেরে ফেলে বুঝলে আমার দুইটা ছেলে ভয়তে পালিয়ে গেছে ভাই।
এত বড় কিপটে, অল্প কিছু জন্য একটা ছেলে খেটে মেরে মেরে ফেললো, আর দুটো ছেলে পালিয়ে গেল। এসব করলো কাদের জন্য? এই ছেলে যদি না থাকে তে এত কিছু খাবে কিরা? হারালে সম্পদ পাওয়া যায়, কিন্তু ছেলে হারালে ছেলে পাওয়া যায় না।
মিয়া ভাই, আমাদের বাড়ি কোন জায়গা আমি তো চিনতে পারছি না।
সামনে আমাদের বাড়ি, চল হাট। সুকমান, দশ বছর পর আমরা দুই ভাই গ্রামে আসলাম।
মিয়া ভাই, কতদিন পর যে গ্রামে আসলাম, কি ছিল আর কি হয়েছে দেখো, গ্রামটা কত সুন্দর, ভুট্টা মুট্টা দেখছো কি সুন্দর।
হাই রে, চ সুকমান। আব্বা কি আমাদের চিনতে পারবে না সুকমান?
আমি তো ঠিক বলতে পারছি না, চলো দেখা যাক, চিনতে পারবে নি, তার ছেলে না আমরা।
চলো যাই।
মিয়া ভাই চল আমরা দুজনে সেলফি তুললে এই খেজুর গাছে।
এই সেলফি তোলা দরকার নেই, আগে বাড়ি হাট। আব্বা চিনতে পারবে না তাই ভাবছি আমরা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাপু, তে তোমার চিনতে পারলাম না তো।
চাচা চিনতে পারছেন না? ওই সুলতান।
ও, সে সুলতান ভাই ছেলে, তোমরা দুই ভাই পালিয়ে গেলে ঢাকায়, সে দশ বছর পর বাড়ি ফিরলে।
জি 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 জি, ঢাকাতে দশ বছর। হ্যাঁ হ্যাঁ,
এ তো বাবু ওরা চিনিছি। তোমার বাপের অবস্থা তো সেরকম ভালো না, যাও তাহলে বাড়ি পান যাও, যে দেখা করো।
আগে আব্বার কাছে দেখা করে আসি।
এটা আমার এটা আমার বড় ভাই।
আচ্ছা যাও, আচ্ছা যাও।
থাকো সুকমান, এইটা আমাদের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ মিয়া ভাই, এই বাড়িটা আমাদের, এই লাল রঙের যে।
চ সুকমান, এই গেট গেটও খোলা, চলে আয়।
বন্ধ হয়ে দে ভাই।
চ সুকমান, সুকমান, এটা নতুন গাড়ি কিনেছে আব্বা, মনে আছে? ওর দিনে দেখি তো কিরকম।
চ ভাই ঘুরে আসা যাবে।
পাগল, লাভ লাভ লাভ।
কারা গো বাপু তোমরা আমার গাড়ি দিকে বসে রয়েছো? তো সাহস তো ভালোই বড়। আমার গাড়ি তুই কানে? আমার গাড়ি আমি তা চালাইনি কো, ঘরে থুই দিয়েছি, বুঝতে পারছো না? গাড়ি তুই কানে? দাঁড়াও আমি এখন আসছি। কেরা মানুষ তোমরা বোঝো না, আমার গাড়ি তুই কানে? লাভ এখন না নেবে, এখন দেখো বসে রয়েছে।
আব্বা তুমি আমার চিনতে পারছো না? আমি পল্টু আরে সুকমান।
পল্টু আর সুকমান অনেক পুরাতন আগের নাম গো। আমি তো আমার তিনটে ছেলে ছিল, আমার বড় ছেলের নাম ছিল পল্টু, আর মেজো ছেলের নাম ছিল সুকমান, আর ছোট ছেলের নাম ছিল রকমান। রকমানের তো আমি মেরে ফেলেছি, আর দুইটা ছেলে তো বাড়িতে পালিয়ে গেল। তোমরা কিন্তু এই দুই ছেলে নাকি আমার?
মিয়া ভাই লেবে কথা বললো আব্বার সাথে।
আব্বা আমি তোমার সে বড় ছেলে পল্টু, আরে মেজো ছেলে সুকমান, আমাদের তুমি চিনতে পারছো না?
আমার ছেলে কিন্তু একটা খুদ ছেলে একটা জায়গা দেখি তোমার হাতে দেখি।
এই দেখো আব্বা, এই যে ছোটবেলায় আঙুল দিকে ওই দেখো দাগ আছে এখন চিহ্ন।
আসলেও তো কিন্তু আমার পল্টু বাপ আই বুকে আই বাপ, ওরে বাপ আই বাপ I I বুকে আই, তোদের জন্য আমি দশটা বছর অপেক্ষা করেছি রে বাবা।
আব্বা তুমি আমার ছোট ভাই মেরে
আব্বা তোমার ছেলে আমরা খুব ভুল করেছি।
কান্দিস নি। আই বাবাকে তোরা বয়স হোক, তোদের জন্য পাহাড় পরিমাণ আমি সম্পদ তৈরি করেছি, আর তোর ভাইরা আমি মেরে ফেলাম বুঝে তোরা হলে বাড়ি ছেড়ে চলে গেলি। আমি মনে মনে ভাবতাম আমার ছেলে না আর ফেরবে না, যাক আল্লাহ আমার সন্তান আমার বুকে ফিরে দিয়েছে। তোর আমার বাপ কই দে, তোর ভাই মেয়ে আমি জীবনে কি ভুল করেছি।
আব্বা তুমি মাপ চাইছো কেন? মাপ তো চাবো আমরা, চলে ভুল করেছো আব্বা।
আব্বা যা আবার হয়েছে ওসব কথা ভুলে যাও।
সে ছোট ভাই রুকমানের কবর কনে আব্বা?
আমি মধু অত তো দেখাই গাই
চলো আব্বা ছোট ভাইটা দেখে আসি কবরটা।
চুল মুল কাটতে পারো না
কাটবো মধু কাটবো সব পুরো।
কবর সে কম নি ছোট ভাইয়ের।
আই বাবু কাঁঠাল গাছ লাগিয়েছিল তোর তোর ভাই কবরস্থানের পাশে, কাঁঠাল গাছের কাছে আয়।
চলো আগে দেখে আসি।
আয় বাপ, এটা তোর ভাইয়ের মেয়ে মেরে আমার মনটার মধ্যে আজও অশান্তি, এই অশান্তি আমার আর কাটলো না রে বাপ, তোদের জন্য পাহাড় পরিমাণ।
ভাই। ভাই
তুই কবর কই দিস ভাই রুকমান।
সাব্বির, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাতবাসী করে।
বাপরা কান্দিস নি, আয় আয় আয়, কবর কান খাই না, আসছিলাম।
তোর জন্যে এই সম্পদ সব তোদের দুই জোড়া আমি নামে লিখে দিয়েছি। আমার ভুল আমি বুঝতে পারছি। তোর ভাইয়ের মেরে আমি যে কি ভুল করেছি আমি এখন বুঝতে পারছি। এই সম্পদ খাবে কারা?
কেন্দ্র না আব্বা, কেন্দ্র না।
আপনারা যারা এরকম ভুল যেন কেউ করবেন না আমার মতন। আমি স- সন্তানদের জন্য সম্পদ তৈরি করে সেই স- সন্তানই মেরে ফেলেছি। আর এই সন্তান দুটো আমার পালিয়ে চলে গেল, আমার বহুদিন পরে আমার বুকে ফিরে এসেছে। আপনারা এই ভুল যেন কেউ করবেন না আমার মতন।